শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত উপন্যাসের দ্বিতীয় খণ্ড এবং এটি দ্বিতীয় খণ্ডের শেষ পর্ব পনেরো। রাজলক্ষ্মী আমার তত্ত্ব লইতে সেই সাজেই আমার ঘরে আসিয়া প্রবেশ করিল। আমি লাফাইয়া উঠিয়া তাহার প্রতি দক্ষিণ হস্ত প্রসারিত করিয়া থিয়েটারি গলায় কহিলাম, ওরে পাষণ্ড রোহিণী, তুই গোবিন্দলালকে চিনিস না? আহা, আজ যদি আমার একটা পিস্তল থাকিত কিংবা একখানা তলোয়ার। রাজলক্ষ্মী শুষ্ক কণ্ঠে কহিল, তাহলে কি করতে? খুন? হাসিয়া বলিলাম, না ভাই পিয়ারি, আমার অত বড় নবাবী শখ নেই। তাছাড়া এই বিংশ শতাব্দীতে এমন নিষ্ঠুর নরাধম কে আছে যে সংসারের এই এত বড় একটা আনন্দের খনি পাথর দিয়ে বন্ধ করে দেবে? বরঞ্চ আশীর্বাদ করি, হে বাইজি কুলরানী, তুমি দীর্ঘজীবিনী হও, তোমার রূপ ত্রিলোকজয়ী হোক, তোমার কণ্ঠ বীণানিন্দিত এবং ওই দুটি চরণ কমলের নৃত্য উর্বশী তিলোত্তমার গর্ব খর্ব করুক। আমি আমি দূর হইতে তোমার জয়গান করিয়া ধন্য হই। পিয়ারি কহিল, এ সকল কথার অর্থ? বলিলাম, অর্থমনর্থম। সে যাক, আমি এই একটা ট্রেনে বিদায় হলুম। সম্প্রতি প্রয়াগ, পরে বাঙালির পরম তীর্থ চাকরিস্থান অর্থাৎ বর্মা। যদি সময় এবং সুযোগ হয় দেখা করে যাব। আমি কোথায় গিয়েছিলাম তাও শোনা তুমি আবশ্যক মনে করো না? কিছু না, কিছু না। এই ছুতো পেয়ে তুমি একেবারে চলে যাচ্ছ? বলিলাম, পাপ মুখে এখনও বলতে পারি নে, এ গোলকধাঁধা যদি পার হতে পারি তবেই। পিয়ারি কিছুক্ষণ চুপ করিয়া দাঁড়াইয়া থাকিয়া বলিল, তুমি কি আমার ওপর যা ইচ্ছে তাই অত্যাচার করতে পারো? কহিলাম, যা ইচ্ছে? একেবারেই না, বরঞ্চ জ্ঞানে অজ্ঞানে অত্যাচার যদি বিন্দুমাত্রও কখনো করে থাকি তার জন্যে ক্ষমা ভিক্ষা চাচ্ছি। তার মানে আজ রাত্রেই তুমি চলে যাবে? হ্যাঁ হ্যাঁ। আমাকে বিনা অপরাধে শাস্তি দেবার তোমার অধিকার আছে? না, তিলমাত্র নেই। আমার যাওয়াকেই যদি শাস্তি দেওয়া মনে করো তাহলে অধিকার নিশ্চয়ই আছে। পিয়ারি হঠাৎ জবাব দিল না। আমার মুখের প্রতি কিছুক্ষণ নীরবে চাহিয়া থাকিয়া বলিল, আমি কোথায় গিয়েছিলাম শুনবে না? না, আমার মত নিয়ে যাওনি যে ফিরে এসে তার কাহিনী শোনাবে, আর তাছাড়া আমার সে সময়ও নেই, প্রবৃত্তিও নেই। পিয়ারি আহত ফণিনীর ন্যায় সহসা গর্জিয়া উঠিয়া বলিল, আমারও শোনাবার প্রবৃত্তি নেই। আমি কারও কেনা বাঁধি নই যে কোথায় যাব না যাব তারও অনুমতি নিতে হবে। যাবে যাও। বলিয়া রূপ ও অলঙ্কারের একটা তরঙ্গ তুলিয়া দিয়া দ্রুতপদে ঘর হইতে বাহির হইয়া গেল।
গাড়ি ডাকিতে গিয়াছিল। ঘণ্টাখানেক পরে সদর দরজায় একখানা গাড়ি থামিবার আওয়াজ পাইয়া ব্যাগটা হাতে লইতে যাইতেছি, পিয়ারি আসিয়া পিছনে দাঁড়াইল। কহিল, এ কি তুমি ছেলে খেলা মনে করো? আমাকে একলা ফেলে রেখে চলে যাবে, চাকর বাকরেরাই বা কী ভাববে? তুমি কি এদের কাছেও আমার মুখ রাখবে না? ফিরিয়া দাঁড়াইয়া কহিলাম, তোমার চাকরদের সঙ্গে তুমি বোঝাপড়া করো, আমার সঙ্গে তার সম্বন্ধ নাই। তা না হয় হলো, কিন্তু ফিরে বঙ্কুকেই বা আমি কি জবাব দেব? এই জবাব দেবে যে তিনি পশ্চিমে বেড়াতে গেছেন। এ কি কখনো বিশ্বাস করে? যাতে বিশ্বাস করে সেই রকম কিছু একটা বানিয়ে বলো। পিয়ারি ক্ষণকাল মৌন থাকিয়া বলিল, যদি অন্যায়ই একটা করে থাকি তার কি মাপ নেই? তুমি ক্ষমা না করলে আমাকে আর কে করবে? বলিলাম, পিয়ারি, এগুলো যে দাসীবান্দিদের মতো কথা হচ্ছে, তোমার মুখে তো মানাচ্ছে না। এই বিদ্রুপের কোনো উত্তর পিয়ারি সহসা দিতে পারিল না। আরক্ত মুখে চুপ করিয়া দাঁড়াইয়া রহিল। সে যে প্রাণপণে আপনাকে সামলাইবার চেষ্টা করিতেছে তাহা স্পষ্ট বুঝিতে পারিলাম। বাহির হইতে গারোয়ান উচ্চৈস্বরে বিলম্বের কারণ জিজ্ঞাসা করিল। আমি আমি নিঃশব্দে ব্যাগটা হাতে তুলিয়া লইতেই এবার পিয়ারি ধপ করিয়া আমার পায়ের কাছে বসিয়া পড়িয়া রুদ্ধ কণ্ঠে বলিয়া উঠিল, আমি যে আমি যে সত্যিকার অপরাধ কখনো করতেই পারি নে তা জেনেও যদি শাস্তি দিতে চাও নিজ হাতে দাও, কিন্তু এই একবারই লোকের কাছে আমার মাথা হেঁট করে দিও না। আজ এমন করে তুমি চলে গেলে আমি আমি কারো কাছে আর মুখ তুলে দাঁড়াতে পারবো না। হাতের ব্যাগটা রাখিয়া দিয়া একটা চৌকিতে বসিয়া পড়িয়া কহিলাম, আচ্ছা, আজ তোমার আমার একটা শেষ বোঝাপড়া হয়ে যাক। তোমার আজকের আচরণ আমি মাপ করলুম, কিন্তু আমি অনেক ভেবে দেখেছি দুজনের দেখা সাক্ষাৎ হওয়া আর চলবে না। পিয়ারি তাহার একান্ত উৎকণ্ঠিত মুখ আমার মুখের প্রতি তুলিয়া সভয়ে প্রশ্ন করিল, কেন? কহিলাম, অপ্রিয় সত্য সহ্য করতে পারবে? পিয়ারি ঘাড় নাড়িয়া অস্ফুটে বলিল, পারব, কিন্তু ব্যথা একজন সহিতে স্বীকার করিলেই কিছু ব্যথা দেওয়ার কাজটা সহজ হয়ে ওঠে না। আমাকে অনেকক্ষণ স্তব্ধ হইয়া বসিয়া ভাবিতে হইল, কিন্তু আজ যে কোনো মতেই আমি সংকল্প ত্যাগ করিব না তাহা স্থির করিয়াছিলাম। তাই অবশেষে ধীরে ধীরে বলিলাম, লক্ষ্মী, তোমার আজকের ব্যবহার ক্ষমা করা যত কঠিনই হোক আমি করলুম, কিন্তু নিজে তুমি এ লোভ কিছুতেই ত্যাগ করতে পারবে না। তোমার অনেক টাকা, অনেক রূপগুণ, অনেকের ওপর তোমার অসীম প্রভুত্ব, সংসারে এর চেয়ে বড় লোভের জিনিস আর নেই। তুমি আমাকে ভালোবাসতে পারো, শ্রদ্ধা করতে পারো, আমার জন্য অনেক দুঃখ সইতেও পারো, কিন্তু এ মোহ কিছুতেই কাটিয়ে উঠতে পারবে না। রাজলক্ষ্মী মৃদুকণ্ঠে কহিল, অর্থাৎ এরকম কাজ আমি মাঝে মাঝেই করব।
প্রত্যুত্তরে আমি শুধু মৌন হইয়া রহিলাম। সে নিজেও কিছুক্ষণ নীরব থাকিয়া বলিল, তারপরে? কহিলাম, তারপরে একদিন খেলাঘরের মতো সমস্ত ভেঙে পড়বে। সেদিনের সেই হীনতা থেকে আজ তুমি আমাকে চিরদিনের মতো রেহাই দাও। তোমার কাছে আমার এই প্রার্থনা। পিয়ারি বহুক্ষণ নতমুখে নিঃশব্দে বসিয়া রহিল। তারপরে যখন মুখ তুলিল, দেখিলাম তাহার দু চোখ বহিয়া জল পড়িতেছে। আঁচলে মুছিয়া ফেলিয়া জিজ্ঞাসা করিল, তোমাকে কি কখনো কোনো ছোট কাজে আমি প্রবৃত্তি দিয়েছি? এই বিগলিত অশ্রুধারা আমার সংযমের ভিত্তিতে গিয়া আঘাত করিল, কিন্তু বাহিরে তাহার কিছুই প্রকাশ পাইতে দিলাম না। শান্ত ও দৃঢ়তার সহিত বলিলাম, না, কোনো দিন নয়। তুমি নিজে ছোট নও, ছোট কাজ তুমি নিজেও কখনো করতে পারো না, অপরকেও করতে দিতে পারো না। একটু থামিয়া কহিলাম, কিন্তু লোকে তো মনসা পণ্ডিতের পাঠশালার সেই রাজলক্ষ্মীটিকে চিনবে না, তারা চিনবে শুধু পাটনার প্রসিদ্ধ পিয়ারি বাইজিকে। তখন তখন সংসারের চোখে যে কত ছোট হয়ে যাব সে কি তুমি দেখতে পাচ্ছ না? সে তুমি কেমন করে বাধা দেবে বলো তো? রাজলক্ষ্মী একটা নিঃশ্বাস ফেলিয়া কহিল, কিন্তু তাকে তো সত্যিকারের ছোট হওয়া বলে না। বলিলাম, ভগবানের চক্ষে না হতে পারে, কিন্তু সংসারের চক্ষুও তো উপেক্ষা করবার বস্তু নয় লক্ষ্মী। রাজলক্ষ্মী বলিল, কিন্তু তাঁর চক্ষুকেই তো সকলের আগে মানা উচিত। কহিলাম, এক হিসাবে সে কথা সত্যি, কিন্তু তাঁর চক্ষু তো সর্বদা দেখা যায় না। যে দৃষ্টি সংসারের দশজনের ভেতর দিয়ে প্রকাশ পায়, সেও তো তাঁরই চোখের দৃষ্টি রাজলক্ষ্মী, তাকেও তো অস্বীকার করা অন্যায়। সেই ভয়ে আমাকে তুমি জন্মের মতো ত্যাগ করে চলে যাবে? কহিলাম, আবার দেখা হবে, তুমি যেখানেই থাকো না কেন, বর্মা যাবার পূর্বে আমি আর একবার দেখা করে যাব। রাজলক্ষ্মী প্রবল বেগে মাথা নাড়িয়া অশ্রু বিকৃত কণ্ঠে বলিয়া উঠিল, যাবে যাও, কিন্তু তুমি আমাকে যাই ভাবো না কেন, আমার চেয়ে আপনার লোক তোমার আর কেউ নেই। সেই আমাকেই ত্যাগ করে যাওয়া দশের চক্ষে ধর্ম, এ কথা আমি কখনো মানব না। বলিয়া দ্রুতবেগে ঘর ছাড়িয়া চলিয়া গেল। ঘড়ি খুলিয়া দেখিলাম এখনও সময় আছে, এখনও হয়তো একটা ট্রেন ধরিতে পারি। নিঃশব্দে ব্যাগটা তুলিয়া লইয়া ধীরে ধীরে নামিয়া গিয়া গাড়িতে গিয়া বসিলাম। বকশিসের লোভে গাড়ি প্রাণপণে ছুটিয়া স্টেশনে পৌঁছাইয়া দিল, কিন্তু সেই মুহূর্তেই পশ্চিমের ট্রেন প্ল্যাটফর্ম ছাড়িয়া বাহির হইয়া গেল। খবর লইয়া জানিলাম আধ ঘণ্টা পরেই একটা ট্রেন কলিকাতা অভিমুখে রওনা হইবে। ভাবিলাম সেই ভালো, গ্রামের মুখ বহুদিন দেখি নাই, সেই জঙ্গলের মধ্যে গিয়াই বাকি দিন কয়টা কাটাইয়া দিব। সুতরাং পশ্চিমের পরিবর্তে পূবের টিকিট কিনিয়াই আধ ঘণ্টা পরে এক বিপরীতগামী বাষ্পীয় শকটে কাশী পরিত্যাগ করিয়া গেলাম।
বহুকাল পরে আবার একদিন অপরাহ্ন বেলায় গ্রামে আসিয়া প্রবেশ করিলাম। আমার বাড়িটা তখন আমাদের আত্মীয় আত্মীয়া ও তাহাদের আত্মীয় আত্মীয়ায় পরিপূর্ণ। সমস্ত ঘর দুয়ার জুড়িয়া তাহারা আরামে সংসার পাতিয়া বসিয়াছেন, ছুঁচটি রাখিবার স্থান নাই। আমার আকস্মিক আগমনে ও বাস করিবার সংকল্প শুনিয়া তাহারা আনন্দে মুখ কালি করিয়া বলিতে লাগিলেন, আহা, এ তো সুখের কথা, আহ্লাদের কথা, এইবার একটি বিয়ে থা করে সংসারী হওয়া শ্রীকান্ত, আমরা দেখে চক্ষু জুড়োয়। বলিলাম, সেই জন্যেই তো এসেছি, এখন আপাতত আমার মায়ের ঘরটা ছেড়ে দাও, আমি হাত পা ছড়িয়ে একটু শুই। আমার আমার বাবার এক মাতুল কন্যা তথায় স্বামী পুত্র লইয়া কিছুদিন হইতে বাস করিতেছিলেন। তিনি আসিয়া বলিলেন, তাই তো। বলিলাম, আচ্ছা আচ্ছা, আমি বাহিরের ঘরেই না হয় থাকব। ঘরে ঢুকিয়া দেখি এক কোণে চুন এবং এক কোণে সুরকি গাদা করা আছে। তাহারও মালিক বলিলেন, তাই তো, এগুলো দেখে শুনে কোথাও এখন সরাতে হবে দেখছি। এ ঘরটা তো ছোট নয়, ততক্ষণ না হয় এই ধারে একটা তক্তপোষ পেতে, কি বলিস শ্রীকান্ত? বলিলাম, আচ্ছা, রাত্রির মতো না হয় তাই হোক। বস্তুত এমনি শ্রান্ত হইয়া পড়িয়াছিলাম যে যেখানে হোক একটু শুইতে পাইলেই যেন বাঁচি, এমনি মনে হইতেছিল। বর্মায় সেই অসুখ হইতে শরীর আমার কোনো দিনই সম্পূর্ণ সুস্থ ও সবল হইতে পারে নাই। ভিতরে ভিতরে একটা গ্লানি প্রায়ই অনুভব করিতাম। তাই সন্ধ্যার পর হইতে যখন মাথাটি টিপ টিপ করিতে লাগিল, তখন বিশেষ আশ্চর্য হইলাম না। রাঙা দিদি আসিয়া বলিলেন, ওটা গরম, ভাত খেয়ে ঘুমোলেই সেরে যাবে। তথাস্তু, তাই হইল। গুরুজনের আজ্ঞা শিরোধার্য করিয়া গরম কাটাইতে অন্ন আহার করিয়া শয্যা গ্রহণ করিলাম। সকালে ঘুম ভাঙিল বেশ একটু জ্বর লইয়া। রাঙা দিদি আসিয়া গায়ে হাত দিয়া কহিলেন, কিছুই না, ওটা ম্যালোয়ারি, ওতে ভাত খাওয়া চলে। কিন্তু আজ আর সাই দিতে পারিলাম না। বলিলাম, না রাঙা দিদি, আমি এখনও তোমাদের ম্যালোয়ারি রাজার প্রজা নই, তাহার দোহাই পেরে অত্যাচার হয়তো আমার সইবে না, আজ আমার একাদশী। সমস্ত দিন রাত্রি গেল, পরদিন গেল, তাহার পরের দিনও কাটিয়া গেল, কিন্তু জ্বর ছাড়িল না, বরঞ্চ উত্তরোত্তর বাড়িয়াই চলিতেছে দেখিয়া মনে মনে উদ্বিগ্ন হইয়া উঠিলাম। গোবিন্দ ডাক্তার এবেলা ও বেলা আসিতে লাগিলেন, নাড়ি টিপিয়া, জিভ দেখিয়া, পেট ঠুকিয়া, ভালো ভালো মুখরোচক সুস্বাদু ঔষধ যোগাইয়া মাত্র কেনা দামটুকু গ্রহণ করিতে লাগিলেন। কিন্তু দিনের পর দিন করিয়া সপ্তাহ গড়াইয়া গেল। বাবার মাতুল আমার ঠাকুরদাদা আসিয়া বলিলেন, তাই তো ভায়া, আমি বলি কি, সেখানে খবর দেওয়া যাক, তোমার তোমার পিসিমা আসুক, জ্বরটা কেমন যেন।
কথাটা সম্পূর্ণ না করিলেও বুঝিলাম ঠাকুরদাদা একটু মুশকিলে পড়িয়াছেন। এমনিভাবে আরও চার পাঁচ দিন কাটিয়া গেল, কিন্তু জ্বরের কিছুই হইল না। সেদিন সকালে গোবিন্দ ডাক্তার আসিয়া যথারীতি ঔষধ দিয়া তিন দিনের বাকি কেনা দামটুকু প্রার্থনা করিলেন। শয্যা হইতে কোনো মতে হাত বাড়াইয়া ব্যাগ খুলিলাম, মানি ব্যাগ নাই। শঙ্কায় পরিপূর্ণ হইয়া উঠিয়া বসিলাম। ব্যাগ উপুড় করিয়া ফেলিয়া তন্ন তন্ন করিয়া সমস্ত অনুসন্ধান করিলাম, কিন্তু কিন্তু যাহা নাই তাহা পাওয়া গেল না। গোবিন্দ ডাক্তার ব্যাপারটা অনুমান করিয়া ব্যস্ত হইয়া বারবার প্রশ্ন করিতে লাগিলেন, কিছু গিয়াছে কি না? বলিলাম, আজ্ঞে না, যায়নি কিছুই। কিন্তু তাহার ঔষধের মূল্য যখন দিতে পারিলাম না, তখন তিনি সমস্তই বুঝিয়া লইলেন। স্তম্ভিতের ন্যায় কিছুক্ষণ দাঁড়াইয়া থাকিয়া জিজ্ঞাসা করিলেন, ছিল কত? যৎ সামান্য। চাবিটা একটু সাবধানে রাখতে হয় বাবাজি। যাক, তুমি আমার পর নও, দামের জন্য ভেবো না। ভালো হও, তারপরে যখন সুবিধে হবে পাঠিয়ে দিও, চিকিৎসার ত্রুটি হবে না। এই বলিয়া ডাক্তারবাবু পর হইয়াও পরমাত্মীয়ের অধিক সান্ত্বনা দিয়া প্রস্থান করিলেন। বলিলাম, এ এ কথা কেউ যেন না শোনে। ডাক্তারবাবু বলিলেন, আচ্ছা আচ্ছা, সে বোঝা যাবে। পাড়াগাঁয়ে বিশ্বাসের উপর টাকা ধার দেওয়া প্রথা নাই। টাকা কেন, শুধু হাতে একটা সিকি ধার চাহিলেও সবাই বুঝিবে লোকটা নিছক তামাশা করিতেছে। কারণ সংসারে এমন নির্বোধ কেহ আছে শুধু হাতে ধার চায়, এ কথা পাড়াগাঁয়ের লোক ভাবিতেই পারে না। সুতরাং আমি সে চেষ্টাও করিলাম না। প্রথম হইতে স্থির করিয়াছিলাম এ কথা রাজলক্ষ্মীকে জানাইব না, একটু সুস্থ হইলেই যাহা হয় করিব। সম্ভবত অভয়াকে লিখিয়া টাকা আনাইব, মনের মধ্যে এই সংকল্প ছিল, কিন্তু সে সময় মিলিল না। সহসা যত্নের সুর তারা হইতে উদারায় নামিয়া পড়িতেই বুঝিলাম, যেমন করিয়াই হোক আমার বিপদটা বাটির ভিতরে আর অবিদিত নয়। অবস্থাটা সংক্ষেপে জানাইয়া রাজলক্ষ্মীকে একখানা চিঠি লিখিলাম বটে, কিন্তু নিজেকে এত হীন, এত অপমানিত মনে হইতে লাগিল যে কোনো মতেই পাঠাইতে পারিলাম না, ছিঁড়িয়া ফেলিয়া দিলাম। পরদিন এমনি কাটিল, কিন্তু তাহার পরে আর কিছুতেই কাটিতে চাহিল না। সেদিন কোনো দিকে চাহিয়া আর কোনো পথ দেখিতে না পাইয়া অবশেষে এক প্রকার মরিয়া হইয়াই কিছু টাকার জন্য রাজলক্ষ্মীকে সমস্ত অবস্থা জানাইয়া খান দুই পত্র লিখিয়া পাটনা ও কলিকাতার ঠিকানায় পাঠাইয়া দিলাম।
সে যে টাকা পাঠাইবেই তাহাতে কিছুমাত্র সন্দেহ ছিল না। তথাপি সেদিন সকাল হইতেই কেমন যেন উৎকণ্ঠিত সংশয়ে ডাকপিয়নের অপেক্ষায় সম্মুখের খোলা জানালা দিয়া পথের উপর দৃষ্টি পাতিয়া উন্মুখ হইয়া রহিলাম। সময় বহিয়া গেল, আজ আর তাহার আশা নাই মনে করিয়া পাশ ফিরিয়া শুইবার উপক্রম করিতেছি। এমনি সময়ে দূরে একখানা গাড়ির শব্দে চকিত হইয়া বালিশে ভর দিয়া উঠিয়া বসিলাম। গাড়ি আসিয়া ঠিক সম্মুখেই থামিল। দেখি কোচম্যানের পাশে রতন বসিয়া। সে নিচে নামিয়া গাড়ির দরজা খুলিয়া দিতেই যাহা চোখে পড়িল তাহা সত্য বলিয়া প্রত্যয় করা কঠিন। প্রকাশ্য দিনের বেলায় এই গ্রামের পথের উপর রাজলক্ষ্মী আসিয়া দাঁড়াইতে পারে তাহা চিন্তার অতীত। রতন কহিল, ওই যে বাবু। রাজলক্ষ্মী শুধু একবার আমার দিকে চাহিয়া দেখিল মাত্র। গারোয়ান কহিল, মা দেরি হবে তো, ঘোড়া খুলে দিই। একটু দাঁড়াও বলিয়া সে অবিচলিত ধীর পদক্ষেপেই আমার ঘরে আসিয়া প্রবেশ করিল। প্রণাম করিয়া পায়ের ধুলা মাথায় লইয়া হাত দিয়া আমার কপালের বুকের উত্তাপ অনুভব করিয়া বলিল, এখন আর জ্বর নাই, ও বেলায় সাতটার গাড়িতে যাওয়া চলবে কি? ঘোড়া খুলে দিতে বলবো? আমি আমি অভিভূতের ন্যায় তাহার মুখের পানে চাহিয়াই ছিলাম। কহিলাম, এই দুদিন জ্বরটা বন্ধ হয়েছে, কিন্তু আমাকে কি আজই নিয়ে যেতে চাও? রাজলক্ষ্মী বলিল, না হয় আজ থাক, রাত্রি আর গিয়ে কাজ নেই, হিম লাগতে পারে, কাল সকালেই যাবে। এতক্ষণে যেন আমার চৈতন্য ফিরিয়া আসিল। বলিলাম, এ গ্রামে এ পাড়ার মধ্যে তুমি ঢুকলে কোন সাহসে? তুমি কি মনে করো তোমাকে কেউ চিনতে পারবে না? রাজলক্ষ্মী সহজেই কহিল, বেশ যা হোক, এইখানে মানুষ হলাম আর এখানে আমাকে চিনতে পারবে না? যে দেখবে সেই চিনবে। তবে কি করব বলো, আমার কপাল, নইলে তুমি এসে এখানে অসুখে পড়বে কেন? এলে কেন? টাকা চেয়েছিলাম, টাকা পাঠিয়ে দিলেই তো হতো। তা কি কখনো হয়? এত অসুখ শুনে কি শুধু টাকা পাঠিয়ে স্থির থাকতে পারি? বলিলাম, তুমি না হয় স্থির হলে, কিন্তু আমাকে যে ভয়ানক অস্থির করে তুললে। এখনই সবাই এসে পড়বে, তখন তুমি বা মুখ দেখাবে কি করে, আর আমি বা জবাব দেব কি? রাজলক্ষ্মী প্রত্যুত্তরে শুধু আর একবার ললাট স্পর্শ করিয়া কহিল, জবাব আর কি দেবে, আমারই অদৃষ্ট। তাহার উপেক্ষা ও ঔদাসীন্যে নিতান্ত অসহিষ্ণু হইয়া বলিলাম, অদৃষ্টই বটে, কিন্তু লজ্জা শরমের মাথা কি একেবারে খেয়ে বসে আছো? এখানে মুখ দেখাতেও তোমার বাঁধল না? রাজলক্ষ্মী তেমনি উদাস কণ্ঠে উত্তর দিল, লজ্জা সরম আমার যা কিছু এখন সব তুমি। ইহার পরে আর বলিবই বা কি, শুনিবই বা কি। চোখ বুজিয়া চুপ করিয়া পড়িয়া রহিলাম। খানিক পরে জিজ্ঞাসা করিলাম, বঙ্কুর বিয়ে নির্বিঘ্নে হয়ে গেছে? রাজলক্ষ্মী কহিল, হ্যাঁ। এখন কোথা থেকে আসছো? কলকাতা থেকে? না, পাটনা থেকে। সেইখানেই তোমার চিঠি পেয়েছি। আমাকে নিয়ে যাবে কোথায়, পাটনায়? রাজলক্ষ্মী একটু ভাবিয়া কহিল, একবার সেখানে তো তোমাকে যেতেই হবে, আগে কলকাতায় যাই চলো, সেখানে দেখিয়ে শুনিয়ে ভালো হলে তারপরে। প্রশ্ন করিলাম, কিন্তু তারপরেই বা আমাকে পাটনায় যেতে হবে কেন শুনি? রাজলক্ষ্মী কহিল, দানপত্র তো সেখানেই রেজিস্ট্রি করতে হবে, লেখাপড়া সব একরকম করে রেখে এসেছি বটে, কিন্তু তোমার হুকুম ছাড়া তো হতে পারবে না। অত্যন্ত আশ্চর্য হইয়াও জিজ্ঞাসা করিলাম, কিসের দানপত্র, কাকে কি দিলে? রাজলক্ষ্মী কহিল, বাড়ি দুটো তো বঙ্কুকেই দিয়েছি, শুধু কাশির বাড়িটা গুরুদেবকে দেব ভেবেছি, আর কোম্পানির কাগজ গয়না টয়নাগুলো তো তো আমার বুদ্ধি বিবেচনা মতো একরকম ভাগ করে এসেছি, এখন শুধু তুমি বললেই। বিস্ময়ের আর অবধি রহিল না। কহিলাম, তাহলে তোমার নিজের রইল কি? বঙ্কু যদি তোমার ভার না নেয়, এখন তার নিজের সংসার হলো, যদি সে শেষে তোমাকেই খেতে না দেয়? আমি কি তাই চাইছি নাকি? নিজের সমস্ত দান করে কি অবশেষে তারই হাত তোলা খেয়ে থাকবো? তুমি তো বেশ। অধৈর্য আর সংবরণ করিতে না পারিয়া উঠিয়া বসিয়া ক্রুদ্ধ কণ্ঠে বলিয়া উঠিলাম, হরিশ্চন্দ্রের মতো এ দুর্বুদ্ধি তোমাকে দিলে কে? খাবে কি? বুড়ো বয়সে কার গলগ্রহ হতে যাবে? রাজলক্ষ্মী বলিল, তোমাকে রাগ করতে হবে না, তুমি শোও। আমাকে এ বুদ্ধি যে দিয়েছে সেই আমাকে খেতে দেবে। আমি হাজার বুড়ো হলেও সে কখনো আমাকে গলগ্রহ ভাববে না। তুমি মিথ্যে মাথা গরম করো না, স্থির হয়ে শোও। স্থির হইয়াই শুইয়া পড়িলাম। সম্মুখের খোলা জানালা দিয়া অস্তন্মুখ সূর্য কররঞ্জিত বিচিত্র আকাশ চোখে পড়িল। স্বপ্নাবিষ্টের মতো নির্নিমেষ দৃষ্টিতে সেই দিকে চাহিয়া মনে হইতে লাগিল, এমনি অপরূপ শোভায় সৌন্দর্যে যেন বিশ্বভুবন ভাসিয়া যাইতেছে। ত্রিসংসারের মধ্যে রোগ শোক অভাব অভিযোগ হিংসা দ্বেষ কোথাও যেন আর কিছু নাই। এই নির্বাক নিস্তব্ধতায় মগ্ন হইয়া যে উভয়ের কতক্ষণ কাটিয়াছিল বোধ করি কেহই হিসাব করি নাই। সহসা দ্বারের বাহিরে মানুষের গলা শুনিয়া দুজনেই চমকিয়া উঠিলাম এবং এবং রাজলক্ষ্মী শয্যা ছাড়িয়া উঠিবার পূর্বেই ডাক্তারবাবু প্রসন্ন ঠাকুরদাকে লইয়া প্রবেশ করিলেন। কিন্তু সহসা তাহার প্রতি দৃষ্টি পড়িতেই থমকিয়া দাঁড়াইলেন। ঠাকুরদা যখন দিবানিদ্রা দিতেছিলেন তখন খবরটা তাহার কানে গিয়াছিল বটে, কে একজন বন্ধু কলিকাতা হইতে গাড়ি করিয়া আমার কাছে আসিয়াছে, কিন্তু সে যে স্ত্রীলোক হইতে পারে তাহা বোধ করি কাহারও কল্পনায় আসে নাই। সেই জন্যেই বোধ হয় এখনো পর্যন্ত বাড়ির মেয়েরা কেহ বাহিরে আসে নাই। ঠাকুরদা অত্যন্ত বিচক্ষণ লোক। তিনি কিছুক্ষণ এক দৃষ্টে রাজলক্ষ্মীর আনত মুখের দিকে দৃষ্টিপাত করিয়া বলিলেন, মেয়েটি কে শ্রীকান্ত? যেন চিনি চিনি মনে হচ্ছে। ডাক্তারবাবুও প্রায় সঙ্গে সঙ্গেই বলিয়া উঠিলেন, ছোট খুড়ো, আমারও যেন মনে হচ্ছে একে কোথায় দেখেছি। আমি আর চোখে চাহিয়া দেখিলাম, রাজলক্ষ্মীর সমস্ত মুখ যেন মরার মতো ফ্যাকাশে হইয়া গেছে। সেই নিমেষেই কে যেন আমার বুকের মধ্যে বলিয়া উঠিল, শ্রীকান্ত, এই সর্বত্যাগী মেয়েটি শুধু তোমার জন্যেই এই দুঃখ স্বেচ্ছায় মাথায় তুলিয়া লইয়াছে। একবার আমার সর্বদেহ কণ্টকিত হইয়া উঠিল। মনে মনে বলিলাম, আমার সত্যে কাজ নাই, আজ আমি মিথ্যাকেই মাথায় তুলিয়া লইব। এবং পরক্ষণেই তাহার হাতের উপর একটি চাপ দিয়া কহিলাম, তুমি তুমি স্বামীর সেবা করতে এসেছ, তোমার লজ্জা কি রাজলক্ষ্মী? ঠাকুরদা, ডাক্তারবাবু, এদের প্রণাম করো। পলকের জন্য দুজনের চোখাচোখি হইল। তাহার পরে সে উঠিয়া গিয়া ভূমিষ্ঠ হইয়া উভয়কে প্রণাম করিল।